কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে একটা ব্রেকফাস্টের রেসিপি শেয়ার করতে। ভিন্ন স্বাদের ব্যঞ্জনে তোমাদের সবাইকে স্বাগত। ব্রেকফাস্টে প্রতিদিনই কি বানাবো এইটা সবসময় ভাবি, তো মাঝে মাঝে আমি এই স্যান্ডউইচটা বানিয়ে নিই। আজকে তোমাদের সঙ্গে চলে এসেছি এই স্যান্ডউইচটা রেসিপি শেয়ার করতে। আমি আজকে বানাবো Egg Chicken Sandwich. ব্রেকফাস্টে এটা কিন্তু বেশ ভালো লাগে খেতে, অনেক সময় ডিনারও এটা দিয়ে করা হয়ে যায়। প্রথমেই আমি দেখো একটা সেদ্ধ ডিম নিয়ে নিয়েছি, তার কুসুমটা নিয়ে প্রথমেই আমি এতে দিয়ে দেবো একটু টমেটো সস, একটু চিলি সস, একটু রেড চিলি সস, একটু মেয়োনিজ, আর দিয়ে দেবো একটু পিৎজা সস। পিৎজা সসটা অবশ্য সম্পূর্ণ অপশনাল, তোমরা নাও দিতে পারো। আমি এতে চিকেন অ্যাড করে দিলাম। এই চিকেনটা আমি সেদ্ধ করে নিয়েছি একটু গোলমরিচ, একটু নুন আর তেজপাতা দিয়ে দিয়ে তারপর এটাকে এরকম ছোটো ছোটো করে হাত দিয়ে হোক বা কাঁটা দিয়ে হোক কেটে নিলেই হবে। ওগুলো একবারে মিশিয়ে নিয়ে এইবারে আমি ব্রেডের ওপরে এগুলোকে ভালো করে মাখিয়ে নেব। এবার ওপর থেকে আমি খানিকটা চিজ দিয়ে নেব, তবে চিজটা পরিমাণটা তোমরা কম বেশি দিতে পারো, অসুবিধা নেই। বন্ধুরা, আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। তোমরা পাশে থাকলে তবেই আমি এগোতে পারবো, তাই তোমাদের সহযোগিতা একান্ত কাম্য। দেখো আমি খানিকটা বাটার দিয়ে নিয়েছি। এবার পাউরুটিগুলোকে আমি এপিট ওপিট করে ভালো করে সেঁকে নেব। ওপরটাও একটু বাটার মাখিয়ে নেব। এইভাবে স্যান্ডউইচটা করে খেলে ঘরে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি মাঝে সাঝেই এটা করি, আমার কিন্তু এটা ভীষণ প্রিয়। ব্রেকফাস্ট বা ডিনার যে কোনো সময় তোমরা এই স্যান্ডউইচটা খুব তাড়াতাড়ি করে খেতে পারো। তাহলে বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।